আসসালামু আলাইকুম সবাইকে। শখের তোলা নাকি আশি টাকা। তো আমি আশি টাকা দিয়েই আমার চুলের জন্য ফ্লাওয়ার কিনলাম। শাড়ির সাথে কিন্তু ফুল খুবই মানানসই। তো আমরা যেহেতু আজকে বরের হলুদে যাব, শাড়ি পরবো, তো শাড়ির সাথে একটা মেকওভার দিতে হবে, ফুল পরতে হবে। তো আমরা মেকওভারের জন্য না, হেয়ার স্টাইলের জন্য এখন পার্লারে যাব। পার্লারে যাওয়ার আগে দেলোয়ারের টি খেতে হবে, আমাদের এলাকার বেস্ট টি। তো সবাই একটু চা খাবো এখন। চা খেয়ে আমরা পার্লার থেকে হেয়ার স্টাইল করে চলে এসেছি আর মেকআপটা নিজেরাই করে নিয়েছি। এখন আমরা বরের হলুদের জন্য সেন্টারে চলে গেলাম। আর এই তো আমরা সবাই সুন্দর করে একরকম করে শাড়ি পরেছি। এই শাড়িটা কিন্তু আমাদের গিফট করেছে। তো শাড়িটা খুবই সুন্দর, এটার সাথে সবাইকে অনেক সুন্দর লাগছে। এই যে জামাইয়ের স্টেজ, এখন শুধু জামাই আসার অপেক্ষা। তো আমরা সবাই সুন্দর করে ছবি তুললাম, ভিডিও করছিলাম। আর একটু পরেই জামাইয়ের এন্ট্রি হবে। এখন জামাই আসবে। তো জামাইয়ের জন্য জামাইয়ের ভাবি একটি গান ডেডিকেট করেছে। খুবই সুন্দর হয়েছে পারফরমেন্সটা ছোটখাটোর মধ্যে। তো আমি তো সব মানে ক্যামেরার মধ্যে নিতে পারি নাই, তো যতটুকু নিতে পেরেছি সেগুলোই শেয়ার করলাম। গায়ে হলুদের মধ্যে কিন্তু নাচ গান এগুলোই বেশি অ্যাট্রাকটিভ, এগুলো না হলে কিন্তু গায়ে হলুদ বিয়ে বাড়ি মনেই হয় না। আর জামাই পক্ষের লোক আমাদেরকে যে গিফট এটা দিয়ে বরণ করেছে, ফুল। ফুল কিন্তু অনেক দামি একটি জিনিস, খুবই মূল্যবান। তো আমরা সবাই এখানে যে আমাদের বাসার মেয়েরা ছবি তুলছে, সবাই যেহেতু একরকম ড্রেস পরেছে। আর আমাদের রাফাত সোনামণি ড্রেসটা ঠিক করছে ওর আম্মু। আর সবাই স্টেজের সামনে চলে এসেছি, স্টেজে ইয়া হলুদ দেওয়ার জন্য। এক এক করে আমরা এখন হলুদ দিব। অনেক সুন্দর গিফট দিয়েছে ওরা, একটা মগ দিয়েছে সবাইকে যারা যারা হলুদ দিচ্ছে। আর আমাদের বাসার পিচ্চিগুলোকেও দিয়েছে। মগটা খুবই সুন্দর, মগটা দেখাতে পারলাম না। তা আমিও হলুদ দিচ্ছিলাম আমার ছোট বোনের হাজবেন্ডকে। আর এখানে ছবি তোলার জন্য সুন্দর একটি ডেকোরেশন করা, সবাই এখানে ছবি তুলছিলাম। এটা হচ্ছে আমাদের বড় ননাসের ফ্যামিলি, ছোট ননাসের ফ্যামিলি, এটা হচ্ছে টিটু ভাইয়ের ফ্যামিলি, আর এটা হচ্ছে আমার ফ্যামিলি। তো আমি যতটুকু ক্লিপ নিতে পেরেছি এগুলো আপনার সাথে শেয়ার করলাম। এখন পারফরমেন্সগুলো শেয়ার করব। আমি আর কি চেষ্টা করেছি আমাদের ঢাকার ফ্যামিলিদের মধ্যে যেরকমভাবে বিয়ে হলুদ এগুলো হয় সেগুলো একটু একটু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করার জন্য।
তো আপনারা নাচের ভিডিওগুলো এনজয় করেন। তো আমি এর মাঝখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী বিয়ের ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। কেমন লেগেছে হলুদটা সবাই কমেন্টসে জানাতে পারেন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।